প্রতিনিধিবৃন্দ এবং যে অনারেবল গেস্ট বৃন্দরা আছেন, তাদের প্রতি, সকলের প্রতি আসসালামু আলাইকুম। আমি আসলে কিছু সমস্যা নিয়ে কথা বলবো। সেটা হলো, এই জুলাই বিপ্লবের সময়, মানে বিগত স্বৈরাচারীর সময়, স্বৈরাচারী সরকারের সময়, এই যখন কণ্ঠরোধ করা হয়েছিল এই মিডিয়া, ঠিক তখন এক শ্রেণীর দালালেরা কিন্তু ভালো সুবিধা পেয়েছে এবং তাদের পত্রিকাগুলোর যে নাম উল্লেখ করে তাদেরকে বিজ্ঞাপন দেওয়া হতো। যেহেতু পত্রিকাগুলো হলো অক্সিজেন হলো বিজ্ঞাপন, অক্সিজেন না হলে যেমন প্রাণ বাঁচতে পারে না, পত্রিকাও ঠিক তাই। তো আমাদের পত্রিকাটা সম্ভবত, এবং জালাল সাহেব মোস্ট, মানে অনেক, কি বলবো, খুবই দক্ষতাপূর্ণ একজন ব্যক্তি, যিনি ইতিপূর্বে অনেক পত্রিকা নিয়ে কাজ করেছেন। আমি শুরু থেকেই ছিলাম তার সাথে, ওনার সাথে। তো উনি কিন্তু দালালি করেন বিধায় কিন্তু ওনার রেটটাও এখনো উঠে নাই, কারণ উনি প্রতিবাদমুখী এবং প্রতিবাদ মুখর হয়েই ওনার পত্রিকাকে উনি চালিয়েছেন, যার কারণে সেখানে বাধাগ্রস্ত হয়েছেন অনেকেই, যার সাথে আমাদের এই জালাল সাহেবও আছেন। আমি ওনাকে বারবার বলেছি যে পত্রিকাটার রেটটা একটু বৃদ্ধি করতে হবে, কারণ এত কম। আমার যে পত্রিকাটা আছে লোকাল টাঙ্গাইলে, সেম রেট ওইটা। আমি বলবো যে না, যেহেতু আমরাও যেমন করে হোক প্রশাসনের কাছ থেকে আমরা বিজ্ঞাপন বের করে নিই, কিন্তু সে বিজ্ঞাপনের রেটটা আমরা সঠিক চাই। এই জন্য ওনাকে যা করতে হবে সেটাই করতে হবে, তবে দালালি না, উনি দালালি না, যার কারণে আমরা এইটুকু আসতে পেরেছি এবং পত্রিকার রেটটা যেন একটু বৃদ্ধি পায়। আমি তার প্রতি আরও সম্মান রেখে বলছি যে আমরা কাজ করব, আমরা বিভিন্ন দপ্তরে যাই, আমাদের নামের উপর বিজ্ঞাপন দেয়, আমরা টেবিল থাপড় দিয়ে বলি না আমাদের দিতে হবে, না দিবেন, দিবেন না কেন, না বলি না। আমাদের ফোন দিয়ে বলে, অতনু সিদ্দিকী সাহেব, একটা বিজ্ঞাপন হয়েছে, প্রেজেন্ট আসছে, নিয়ে যান। এইভাবে, কারণ আমাদের যে আচার আচরণ, এবং আমি মনে করি যে প্রত্যেকটা জেলার যে প্রতিনিধিগুলো আছে তাদের এই আচরণ হওয়া উচিত। এবং সাংবাদিকতা তো আসলে সাংঘাতিকতার মধ্যে আসছে, সেটার মধ্যে যেন আমরা না যাই। আমরা কিন্তু একটা বিষয় বলবো, সেটা হলো সাংবাদিকতা, এই যে আমরা মানবাধিকার বলি, মানবাধিকারের পরিচয় দেওয়া যায় না। তার মানে এমন কিছু পাবলিক ঢুকে গেছে এখানে যারা মানবাধিকারকে বিক্রি করে ফেলছে। এই নদী রক্ষা আন্দোলন করি, আমি তো চেষ্টা করছি, বরিশালের যে আমাদের মাহবুব সাহেব ছিলেন, তো উনি একসময় আমাদের সাথে ডিসি করছেন, আমরা করে নিয়েছি টাঙ্গাইলে, আমরা করে নিয়েছি সাংবাদিকতার মাধ্যমে। আমরা একটা অস্বস্তিকর একটি অসামাজিক কর্মকাণ্ড চলতো এবং শুষ্ক জঙ্গলাকীর্ণ, সেটাকে আমরা করেছিলাম। এবং ডিসি মাহবুব স্যার তখন আমাদেরকে যথেষ্ট হেল্প করেছেন।